বাংলাদেশের ইতিহাসের এমন একজন মানুষ যার একটি ঘোষণা বদলে দিয়েছিল একটি জাতির ভাগ্য। রণক্ষেত্র থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনার শীর্ষ আসন, সবখানেই তিনি রেখে গেছেন অদম্য সাহসের ছাপ। তিনি বীর উত্তম জিয়াউর রহমান। কেউ তাকে ডাকেন স্বাধীনতার ঘোষক, কেউ বলেন আধুনিক বাংলাদেশের স্থপতি। আজ আমরা ফিরে দেখব এক সাধারণ সেনা কর্মকর্তা থেকে বাংলাদেশের রাষ্ট্রপতি হয়ে ওঠার সেই রোমাঞ্চকর এবং ঘটনাবহুল ইতিহাস। ১৯৩৬ সালের ১৯শে জানুয়ারি বগুড়ার বাগবাড়ি গ্রামে জন্ম নেন এই মহানায়ক। পড়াশোনা শেষে ১৯৫৩ সালে যোগ দেন সেনাবাহিনীতে। ১৯৬৫ সালের পাক ভারত যুদ্ধে বীরত্বের জন্য তিনি বিশেষ সম্মাননা লাভ করেন। তবে তার জীবনের সবচেয়ে বড় মোড় আসে ১৯৭১ সালে, যখন এদেশের মানুষ মুক্তির অপেক্ষায় প্রহর গুনছিল। তখন চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে সাধারণ মানুষকে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার সাহস যোগান। মুক্তিযুদ্ধের পুরোটা সময় তিনি সম্মুখ সমরে নেতৃত্ব দিয়েছেন। ১ নম্বর সেক্টর এবং পরবর্তীতে জেড ফোর্সের কমান্ডার হিসেবে তার রণকৌশল পাকিস্তানি বাহিনীকে কড়া জবাব দিয়েছিল। বীরত্বের স্বীকৃতিস্বরূপ বাংলাদেশ সরকার তাকে বীর উত্তম খেতাবে ভূষিত করে। স্বাধীনতার পর তিনি সেনাবাহিনীতে তার পেশাদারিত্ব অব্যাহত রাখেন। ১৯৭৫ সালের অস্থির রাজনৈতিক পরিস্থিতিতে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে রাজনীতির কেন্দ্রবিন্দুতে চলে আসেন জিয়াউর রহমান। ১৯৭৭ সালে তিনি রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন। এরপর ১৯৭৮ সালে প্রতিষ্ঠা করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি। তিনি বিশ্বাস করতেন দলমতের ঊর্ধ্বে উঠে দেশকে এগিয়ে নিতে হবে। তার বিখ্যাত স্লোগান ছিল, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। জিয়াউর রহমানের শাসনামল ছিল উন্নয়নের জোয়ার। তিনি বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেন। তার ঘোষিত ১৯ দফা কর্মসূচি গ্রাম বাংলার মানুষের ভাগ্য বদলে দেয়। খালকাটা কর্মসূচি, সার ও বীজ বিতরণ এবং গণশিক্ষা কার্যক্রমের মাধ্যমে তিনি স্বনির্ভর বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখিয়েছিলেন। আন্তর্জাতিক অঙ্গনেও তিনি বাংলাদেশকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে তুলে ধরেন এবং সার্ক গঠনের উদ্যোগ নেন। কিন্তু উন্নয়ন আর অগ্রযাত্রার এই পথচলা থমকে যায় ১৯৮১ সালের ৩০শে মে। চট্টগ্রামের সার্কিট হাউসে একদল বিপদগামী সেনা সদস্যের হাতে তিনি নির্মমভাবে শাহাদত বরণ করেন। তার মৃত্যুতে পুরো বাংলাদেশে স্তব্ধ হয়ে গিয়েছিল। ঢাকার শেরে বাংলা নগরে তার জানাজায় মানুষের যে উপচে পড়া ভিড় ছিল তা ইতিহাসে বিরল। সাধারণ মানুষ তাদের প্রিয় জিয়াকে হারিয়ে সেদিন অঝরে কেঁদেছিল।
শহীদ জিয়া আজ আমাদের মাঝে নেই, কিন্তু তার আদর্শ আর কর্ম রয়েছে প্রতিটি বাঙালির হৃদয়। শূন্য থেকে একটি যুদ্ধবিধ্বস্ত দেশকে অর্থনৈতিকভাবে দাঁড় করানোর যে কারিশমা তিনি দেখিয়েছিলেন, তা আজও রাজনীতির গবেষকদের অবাক করে। বাংলাদেশের ইতিহাসে জিয়াউর রহমান একটি নাম নয়, একটি অবিস্মরণীয় প্রতিষ্ঠান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং কমেন্টে জানান, শহীদ জিয়াউর রহমানের কোন কাজটি আপনার কাছে সবচেয়ে স্মরণীয় মনে হয়।